ধান নির দিতেছে এই যে কৃষকরা, কৃষকরা ধান নির দিতেছে, ধান নিরায় ধান।
আমাকে ভাতা দে তবে কাকা, ভাতা দে তবে কৃষক ভাতা।
আ কৃষক ভাতা কার কাছে চাইবেন?
হ্যাঁ
এটা
বুঝলেন,
এটা তো দিব সরকার, আপনি সরকারের কাছে চাইবেন কৃষকের ভাতা,
এই যে আপনি আমাকে নিতেছেন,
তাই না? আপনারা কয়জন কাজ করতেছেন?
আমরা এই যে এই যে পাঁচজন।
পাঁচজন। ও তাই।
হ্যাঁ
আপনাদের রোজ দেয় কত করে? প্রতিদিন কয় ঘন্টা কাজ করেন?
রোজ আলো একটু বেশি, আজকে কমে আইছি
কত করে রোজ?
আজকে আইছি পাঁচশো পাঁচশো সাড়ে পাঁচশো চলে, কিন্তু আজকে একটু ড্যাম মানুষ বাজারে বেশি হচ্ছে, সাড়ে চারশো তাইছি। হাসা কথা।
ও এটা কি ধান?
হ্যাঁ
এটা কি ধান নিয়ে দিতেছেন?
এইটা এই আউশ ধান কয়, এই বছরে যে ধানটা হয় এটা আউশ।
আমন।
হ হ হ
ইরির পরে আমন, আগে ইরি ছিল, এখন আমন হয়েছে।
এমন হয়েছে।
ও
সেইটা চাষ দিয়া এটা রোয়া ধান না বোনা ধান চাষ করতেছি।
বাদাই ধান। ওই যে কৃষক কাজ করতেছে, তারপরে বাছার পর অবশিষ্ট যে ঘাসটা আছে ওই ঘাসটা আবার নিয়ে ওই পাশে নিয়ে ফেলাইতেছে, ওইখানে ওই ওই আইতালের মধ্যে রাখতেছে। আর এখানে ঘাসটা ঘাসটা ক্লিয়ার করার পরে এই মাথা পর্যন্ত আসার পরে পরে আবার এটার এই করতেছে ফ্রেশ, মানে ওই ঘাসটা ধান বাদে ঘাস যা আছে সব ফলাইতেছে, দেখা যায় ক্লিয়ার ক্লিয়ার। এই যে এই যে এই যে আগাছা যা আছে পুরো অনেক আগাছা, আর এই ধান এই যে যেখানে এই যে দাঁড়ায় রয়েছে এরা, এই কটা হলো ক্লিয়ার ধান।
এই যে আগা সাগা আছে বেয়া ফেলাই
এই যে এই যে কিছু আছে এইটা হলো ক্লিয়ার ধান। এই যে এই কাজ করতেছে। ও আপনাদের বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি চৌরাশি, বাড়ি চৌরাশি।
ও চৌরাশি বাজিতপুর।
হ্যাঁ হ্যাঁ
ও তাই। আপনারা তো মাছ, আপনাদের এলাকার মানুষ সবাই তো মাছ ধরে, আবার আপনারা কৃষকের কাজও করেন।
মাছ কি সব আই ধরে কাকা? মাছ আছে, মাছ ধরার লোক তো আবার আমার।
তো পুরো গোপুর নেবেন না, আবার ওদিকে যেতেছেন না? এই পর্যন্তই শেষ আইতেল। ও এই পর্যন্তই শখ
এ পুরা গোপ না
না, ওই পিছিয়ে যেতে কয়।
ওই যে পড়তে ধান আছে আগের ইরি ধান, ওইটা উঠে ফেলাইতেছে। আর এখন সবাই ধান যে বুনানো ধান যেটা, এটা এই যে রাখছে। আর যেগুলো ওই যে মানে ইরি ধান পড়ে ধান হয়েছে এগুলো সব ফেলাই দিতেছে। অরিজিনাল যেটা ধান, আমন ধান, ওই ধানটা রাখতেছে, আবার এই উঠে ফেলাইতেছে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি মাগো, আমার সোনার বাংলা। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা।
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি।
হ্যাঁ
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি।
তাই। আপনারা তুমি কোনো গান টান গান না দাদা? আপনারা তো কোনো গান টান গান না?
নাও, আমি তোমায় ভালোবাসি।
কৃষকের মনে কত আনন্দ, কিন্তু সবকিছু দাম তো এখানে নিয়ন্ত্রণে আছে না কমে আছে না বেশি? এই যে এটি অবশেষ মধ্যে করে শুনলাম অনেক দাম বলে কিষান পাওয়া যায় না।
হ্যাঁ, কিষান পাওয়া যায় না, দামও আছে বর্তমান দু একদিন দিন ড্যাম কিষান পাওয়া যায় না।
ও কৃষক কাজ করতেছে ধান খেতে, এই যে নিয়ে দিতেছে, এই যে নিয়ে দিয়ে আসছে, এখন আবার নিয়ে যাচ্ছে মূলা থেকে। এই যে এইটা এই সেটটা, এই যে এতটুকু পরিষ্কার করছে শুধু ধান, আর এই যেটা অবশিষ্ট এটা এখানে নিয়ে আসছে। এই অবশিষ্ট যেটা সেটা নিয়ে আসছে এখানে। আর যেটা এই আবার এখান থেকে শুরু করলো, ঘাস ফালাই দিব, শুধু ধান রাখবে।